আসসালামু আলাইকুম। আমার মিনি পুকুরে আজকে আমি আরও একটা মনস্টার মাছ ছাড়বো। অর্থাৎ এর আগে আমি একটা মনস্টার মাছ ছাড়ছি, অর্থাৎ সেটা হচ্ছে সাকার ফিশ, যারা কিনা হচ্ছে বাংলাদেশের দেশীয় মাছগুলো খেয়ে ফেলে। আর এটাও সেমই, কিন্তু এটা বাংলাদেশি মাছই, কিন্তু হচ্ছে বোয়াল মাছ। ও অনেক মাছ খায়। ওর ওজন 1 কেজি মাছ, ওর ওজন হইতে গেলে ও হচ্ছে 10 কেজি খাবার খেয়ে থাকে, এরকম একটা কথা শুনছি, আমি সঠিক জানি না, বাট ও একটা মনস্টার। তো হচ্ছে যে ওর ওজন 3 কেজি, ওরে আমার পুকুরে ছেড়ে রাখতেছি, যে ও হয়তো 7-8 দিন থাকবে। আর তার সাথে ছাড়বো আরও একটা দেশি মাছ, সেটা হচ্ছে যে বড় আকারের, সেটা হচ্ছে 1.5 থেকে 2 কেজি ওজনের হবে, মানে এগুলো ডিমওয়ালা মাছ। তো আমি হচ্ছে যে খাওয়ার জন্যই নিতে চাচ্ছিল একজন, কিন্তু আমার দেখে মানে যে দিতে ইচ্ছা হচ্ছিলো না, তাই আমার এখানে রেখে দিচ্ছি এটাকেও। তো ডিম, অনেক ডিমওয়ালা মাছ, সেজন্য হচ্ছে আমি এটা দেখি কোনোভাবে ব্রিডিং করানো যায় কিনা, মানে এটা বাচ্চাগুলো ডিমগুলো ফুটানো যায় কিনা, সেজন্যই রাখা। তো দোয়া করবেন সবাই, যার জন্য আমি এগুলার ডিম সুন্দরভাবে ডিম করাতে পারি, যদি আল্লাহ যদি সহায় রাখে, সহায় থাকে ইনশাল্লাহ পারবো। আলহামদুলিল্লাহ মাছ দুইটারই স্বাস্থ্য খুবই ভালো আর খুবই হেলদি মাছ। আর আমি এখানে ছেড়ে রাখছি। আর বোয়াল মাছটা কোথায় যাচ্ছে বা কি করতেছে সব দেখা যাচ্ছে, উপর থেকে দেখতে পারতেছি। কিন্তু আমার এখানে যে আবার বলবেন যে হ্যাঁ আপনি যেগুলা দিতেছেন আপনার পুকুরে যা মাছ আছে ছোটো মাছ সব খেয়ে ফেলবে। আসলে আমার এই পুকুরে ছোটো মাছ বলতে আছে কয়েকটা শিং মাছ ছোটো, সেটা আপনারা আগের ভিডিওতে দেখছেন। আর কিছু আছে কার্প মাছ, যেগুলো হচ্ছে ওরা বেশ বড় হয়ে গেছে, ওরা খেতে পারবে না। আর সিলভার কাপ তো মাছ এটা খায় না, মাছ খায় না জানেন। ও হচ্ছে যে এমনি পুকুরে ভাসবে বা হচ্ছে যে থাকবে, সেটাই দেখা যাবে। তো আমি হচ্ছে যে এগুলাকে বেশ কিছুদিন রাখবো, হয়তো বা এক সপ্তাহের উপরে। তারপর হচ্ছে যে আমি যে ওদেরকে যে হরমোনটা দিব, সেই হরমোনটা আসা পর্যন্ত আমি ওদেরকে এখানেই রাখবো। আর এর মধ্যে হচ্ছে আমার দুইটা ছেলে মাছও আবার সংগ্রহ করতে হবে, সেজন্য আমি ওদেরকে কতদিন রাখতে হবে জানি না, যে কতদিন পর্যন্ত আমি ওদেরকে এখানে রাখবো। তো আশা করি খুব তাড়াতাড়ি ছেলে বোয়াল মাছ একটা ও আছে, আর একটা হচ্ছে যে ছেলে সিলভার কাপ মাছ পেয়ে যাব। আর পেয়ে গেলে ওদেরকে আমি হচ্ছে যে আবার ডিমটা প্রসেসিং করে নেওয়ার পরে, হরমোন পুশ করে নিয়ে নেওয়ার পরে আবার ছেড়ে দেবো বা হচ্ছে যে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি এর আগে হচ্ছে যে একটা মাছের ব্রিডিং করাইছিলাম, কিন্তু হচ্ছে যে সেটার ভিডিও করা হয় নাই, সেজন্য দেওয়া হয় নাই। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম ব্রিডিং, ইনশাল্লাহ আমি খুব সুন্দরভাবে করতে পারবো আশা করি। আর আমরা হচ্ছে কোনো মাছ সেল করি না, আমাদের নিজেদের পুকুরের জন্যই করি, আর কিছু জিনিসের শেখার জন্যই। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।